আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমিও অনেকটা ভালো আছি। তো আজকে হঠাৎ মাসি ফোন দিয়ে বলল যে হসপিটাল যাব বুনির ব্লাড টেস্ট করাতে, তার জন্য আমি চটপট এখানে রেডি হয়ে গেলাম হসপিটাল যাওয়ার জন্য। দেন তারপরে আমরা এখানে বাইরে এসে একটা টোটো নিয়ে নিলাম। দেন তারপরে এখন যাব হসপিটাল। তারপরে আমরা ফার্স্ট এখানে নেমে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম, কারণ আমাদেরকে খুব গরম লাগছিলো, তার জন্য আমরা আইসক্রিম নিয়ে নিচ্ছিলাম এখানে। তো তারপর এখন যাবো হসপিটাল। তো চলো হসপিটাল চলে এসেছি। তো এখানে আমার বুনির আগে ব্লাডটা টেস্ট করানো হবে। তো এখন ওর ব্লাড নিতে না নিতে ও এত কান্না করতে শুরু করেছে। আসলে ছোট বাচ্চা তো, তাই আমারই এখনও এত ভয় করে, তো তো ছোটো বাচ্চা ও তো অবশ্যই কান্না করবে। তো যাই হোক, এখানে ওর ব্লাডটা নেওয়া হলো। দেন তারপরে এখানে রিপোর্টটাও দিয়ে দেবে যে কবে ব্লাড দিতে হবে না দেবে। আর ও প্রত্যেক মাসে মাসে ওকে ব্লাড লাগে, তার জন্য এখানে প্রত্যেক মাসে মাসে ওকে আসতে হয়। তো দেন এখানে আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর ওকে দুদিন পর ব্লাড লাগবে, তো তার জন্য দুদিন পর আবার আসতে হবে। তো আজকের ভিডিওটা এতটা পর্যন্তই। জানি আজকের ভিডিওতে তেমন কিছু ছিল না, যদি তাও যদি কারো ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। আর টাটা সবাইকে, আর আল্লাহ হাফিজ।